এখন হয়তো আমদানি যদি হাটে ঘাটে কম হয় তাহলে বাড়তে পারে।
মাল যদি পাঠাতে তাহলে তো দেশের জন্য উপকার হইব।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি নিজাম আপনাদেরকে আজকে নিয়ে এসেছি ঢাকা কারওয়ান বাজার পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজার। এই বাজারে চালচিত্র আপনারা সচক্ষে দেখতে পাচ্ছেন, আমদানি কিন্তু আছে, বাজার কেন যেন দম খেয়ে আছে, বাড়বে না কমবে প্রত্যেকটা তথ্য নিয়ে আজকে চুলচেরা বিশ্লেষণ করব আমার বড় ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি আশানুরূপ কম।
আশানুরূপ কম। আজকে তো নয় তারিখ, মাসের নয় তারিখ।
হ্যাঁ, মাসের নয় তারিখ।
এই যে এক তারিখ দুই তারিখ থেকে মানুষ মনে করলো বেচা বিক্রি বাড়বে, দামও বাড়বে। দাম কি বাড়ছে?
দাম বাড়ে নাই, বেচা বিক্রি বাড়ে নাই।
দামও বাড়েনি, আবার এলসি মালও নাই, তারপরে দাম আর বাড়ছে না।
না, এলসি নাই, বাড়ছে না। এখন হয়তো আমদানি যদি হাটে ঘাটে কম হয় তাহলে বাড়তে পারে, বাড়ার সম্ভাবনাও আছে।
আপনি কি মনে করছেন হাটে ঘাটে আরো কমবে আমদানির পরিমাণ?
হ্যাঁ, একটু কমার সম্ভাবনা আছে। ওই আপনার বেসন পেঁয়াজ যারা বিক্রি করবে তারা ওই বেসন আগে বিক্রি করবে।
তার মানে যখন
অনেক গৃহস্থ, অনেক কৃষকের কাছে বেসন পেঁয়াজ আছে, তারা হাটে ঘাটে ওইগুলো বেচার চাহিদা তাদের আগে। এগুলা কিছু আছে, কিছু বিক্রি করছে, কিন্তু এখন তাদের কাছে মুখ্য উদ্দেশ্য ওইটা। ওইটা যখন বেশি আমদানি করবে তখন এটি একটু হাটে শর্ট থাকবে। হাটে শর্ট থাকলে যদি ঢাকায় চাহিদা থাকে তখন কেনাকাটা চাপ দিলে বাড়বে।
তখন দাম বাড়তে পারে, আদারওয়াইজ বাড়বে বাড়ছে না,
আহ খুব একটা কমবে না, কমেই তো আছে, কমেই গেছে, কমেই গেছে।
কমবে না, কমেই তো আছে। এলসি পেঁয়াজ নাই, এলসি পেঁয়াজ আসলে নাকি দাম কমবে।
একেবারে কেনা বেচা না হলেও পেঁয়াজ এই ষাট বাষট্টি নিচে যাবে না, ভালোটা আপনার পঁয়ষট্টি থেকে সত্তর।
এই বাজার তো অনেক দিন হলে আছে।
এখন আমাদের বাজারে নিচে ষাট উপরে সত্তর,
হ্যাঁ, সত্তর, উপরে সত্তর।
নিচে ষাট উপরে সত্তর, কোয়ালিটি ভেদে।
এলসি পেঁয়াজ কি আসবে আপনার মনে হয়?
এই দাম থাকলে এলসি না নাই ভালো। এই এই দামের উপরে আর এলসি কি আনবে?
না, সরকার তো আনবেই না, আমার মনে হয় না সরকার আনবে।
না না না, দরকার কি? এর দাম ষাট টাকা কেজি, প্রতিটা সবজির দাম আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা। তাই এক কেজি সবজি একবারেই খাইতে হয়। আর এক কেজি পেঁয়াজ কিনলে ও মনে করেন তিন দিন চার দিন পাঁচ দিনে চলে যায় অনেক দাম। পেঁয়াজটা খুবই লাগে।
অনেক ভালোভাবে চলে যাচ্ছে।
সেই হিসাবে পেঁয়াজ লাগে বিশ টাকা, সবজি লাগে আপনি ষাট টাকা। হিসাব করলে
তার মানে এলসি আনা একেবারে কম,
আলু পেঁয়াজের দাম কমে, আলু পেঁয়াজ রসুন সব কিছুর দাম কমে।
মানে এইটার বাড়ার সম্ভাবনা খুব ক্ষীণ দেখা যাচ্ছে।
এগুলো তো
মানে এলসি আমদানি যারা কারো কাছে, তারা কি আনবে মনে হয়?
না, এই দামের মধ্যে আইনা পর্তা করতে পারবো।
করবে না, কেননা দেশি মালই খাবে, এলসি পাস খাবে না।
আর দেশীয় পেঁয়াজের তো হাইব্রিডটা এবার অনেক বড়, সাইজে ভালো বড়।
অনেক বলে এবার সাইজটা অনেক ভালো হয়েছে নিঃসন্দেহে। আজকে এই যে এই মালটা কত বিক্রি করছেন?
এটা বিক্রি করলাম সত্তর টাকা, বড় সাইজ, বিগ সাইজ, এটা same Indian size.
একেবারে বিগ সাইজ, সোনাপুরের নাকি? Indian size, সোনাপুরের মাল।
হুম,
সত্তর টাকা বিক্রি করছেন। আর এটা কি পাবনা নাকি তাহেরপুর?
এটা বেশি আপনার হলো আটষট্টি সত্তর।
আটষট্টি। এগুলো পাবনা নাকি তাহেরপুর?
এটা রাজশাহী।
রাজশাহী তাহেরপুরের মাল আটষট্টি সত্তর। আর এই ছোট দানা
ছোট দানা বেচলাম এগুলো বাষট্টি চৌষট্টি পঁয়ষট্টি।
বাষট্টি চৌষট্টি পঁয়ষট্টি। আর এটা কি কোথাকার?
এটা অরিজিনাল দেশি, একাত্তর টাকা বেচলাম,
অরিজিনাল পাবনার, একাত্তর টাকা বিক্রি করছেন।
চ্যাপটা দানা।
আচ্ছা, আর এই সাইডে মাল মনে হচ্ছে আরো ভালো,
হ্যাঁ একই পেঁয়াজ, ওইটা আজকে আসছে, ওইটার কালার আরো ভালো,
ভালো কালারটা। এটা কত বিক্রি হচ্ছে?
ওটা সত্তর টাকা মামা।
একেবারে দাম কম, সত্তর টাকা। আর এই মালটা কত বিক্রি করছে?
এটা বেচলাম হলো আপনার চৌষট্টি থেকে বাষট্টি।
চৌষট্টি থেকে বাষট্টি, বাষট্টি টাকার মালও রাখছে ভাইজান, ছোট ডানা।
এটা ছোট দানা
আর এইটা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
আর এইটা কি আরো ভালো নাকি?
এটা পাবনা অরিজিনাল দেশি, এরা বেচতেছে আপনার হলো ঢালাই মাল তো বাসাই মাল, এরা বেচতেছে চুয়াত্তর টাকা
হ্যাঁ, একেবারে বাসাই চ্যাপ্টা দানা অরিজিনাল, চ্যাপ্টা দানা যেটা পাবনার অরিজিনাল সেটাই হচ্ছে আসল দানা, চুয়াত্তর টাকা।
একবারে বাসাই চ্যাপটা দানার অরিজিনাল পিওর দেশি।
এটা এটা বস্তা কাটা হিসেবে বিক্রি হয়,
বস্তা কাটা হিসেবে হয়তো এক দু টাকা কম বেচে, কিন্তু ঢালাই চুয়াত্তর টাকা বিক্রি হচ্ছে, মানে ঢাইলা পাঁচ কেজি দশ কেজি পঞ্চাশ কেজি।
যে কেউ নিতে পারে, চুয়াত্তর টাকা বিক্রি হচ্ছে প্রিয় দর্শক।
হুম।
আর হাটের বাজার কি আগের মতোই নাকি দাদা? হাটের বাজার
হাটের বাজার আজকে আপনার ভালো মানের পেঁয়াজ কিনতে গেলে আমাদের ঢাকা কেনা পড়বো আহ আটষট্টি থেকে উনসত্তর। ঢাকা কেনা মানে আমাদের কর্তা পড়ে যাবো সব খরচ দিয়ে আটষট্টি থেকে সত্তর ভালো মানেরটা কিনতে গেলে।
তাই
আর নর্মাল কিনতে গেলে আপনার চৌষট্টি পঁয়ষট্টি বিভিন্ন পদের আছে।
ভালো, মানে বাইশশো থেকে পঁচিশশো বা ছাব্বিশশোর মধ্যে আছে, এর উপরে মানে বাজার নাই।
হ্যাঁ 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 ছাব্বিশশোর মধ্যে আছে। নিচে বাইশশো নাই, আপনার নিচে আছে হলো আপনার তেইশশো, তেইশশো থেকে ছাব্বিশশো,
তেইশশো ছাব্বিশশো সাতাশশো কোথাও যায়?
সাতাশশো দুই একটা ওই যে মুখে স্যাম্পল দেয় একবারে অরিজিনাল পিওর বাছাই অনেক ভালো থাকে না, মুখে কিছু স্যাম্পল দেওয়ার জন্য রাখে, কিংবা একবারে হাত বাছাই ভিআইপি কাস্টমারের জন্য নেয় ওইগুলা।
ওইটা একটু যদি ঠিকানা দেন,
আমি মোহাম্মদ রিমন মোল্লা, আমার দোকানের নাম মেসার্স কুতুবপুর বাণিজ্যালয়, Dhaka city corporation market, Kawran Bazar, পঁচিশ নং আরো, zero one seven three eight two five zero two nine eight.
mobile number। আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালাম আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
বেচা বিক্রি হচ্ছে কি?
বেচা কেনা হওয়া হচ্ছে,
হচ্ছে, আমদানি তো প্রচুর।
হ্যাঁ প্রচুর আমদানি।
এই ফুরাবে এই আলু কবে?
এই আলু,
হ্যাঁ,
এই আলু বিপদ, যাদের আলু আছে তাদের বিপদ।
বিপদ। এরা কি উঠতে পারবে?
না না না, সে
শুয়ে পড়ছে কৃষক বা যারা হিমাগার পার্টি।
হুম তাদের অবস্থা খারাপ।
না, সরকার বলে যে হিমাগার থেকে কিনবে,
কো সরকার তো কিনবে, সরকার কিনে কি করবো? সরকার কি খাইবো না জনগণ খাইব?
জনগণকে খাওয়াবে সরকার।
হ্যাঁ, আমরা সরকারের দোষী কেন?
না সরকার কিনে?
সরকার ব্যবস্থা করে হয়তো বিদেশে কিছু চেষ্টা করতেছে, কিছু মাল যদি পাঠাতে তাহলে তো দেশের জন্য উপকার হইব।
হ্যাঁ হ্যাঁ, বিদেশে পাঠালে সবচেয়ে বড় উপকার।
হ্যাঁ,
তার মানে দেশের মানুষকে খাওয়া লাভ নেই,
না দেশে তো হবে, দেশে তো প্রচুর পরিমাণ আছে
আর যারা কিনে খাবে তারা। আজকে যাচ্ছে কত?
অবশ্যই। বর্তমান আলু তেরো টাকা হইতে সাড়ে পনেরো কেজি আলু, সর্বোচ্চ সাড়ে পনেরো।
সর্বোচ্চ সাড়ে পনেরো, এর চেয়ে বেশি নেই।
না
সাড়ে পনেরো একের মালটা যাচ্ছে নাকি?
জি,
একের মাল সাড়ে পনেরো টাকা যাচ্ছে একেবারে বড়টা, এবং এটা উত্তরবঙ্গের নাকি?
হুম হুম উত্তরবঙ্গের তেরো টাকা, তেরো সাড়ে তেরো।
আর বিক্রমপুরে আলু দাদা যাচ্ছে কত? তেরো টাকা, তেরো সাড়ে তেরো।
হুম এই তো বাজার।
এই তো বাজার। বাজার কি বলবে আশা করা যায়?
না, বাজার বলার সম্ভাবনা নাই।
এইভাবে থাকবে আজীবন।
আজ না কাঁচামাল তো বলার এবার প্রচুর পরিমাণ মাল আছে,
আপনারা যেভাবে বিক্রি করছেন এতে কৃষক বা রাখি পাটি তারা তো শেষ হয়ে গেল।
তাদের অবস্থা খুব খারাপ। একমাত্র শুধু সরকার কৃষকের অনেক বেশি করে অনুদান দিতে হবে। শুধু অনুদান এমনি না, তারা যেন ভালোভাবে ভালোভাবে পায়। একজন পাইলে তিনজন পাইলে অনুদান দরকার নাই। আমার কৃষক ভাইরা প্রত্যেকটা ঘরে ঘরে অনুদান দিব সরকার, তাহলে কৃষক ভাই আমার খাইতে পারবো।
আল্লাহ আকবার। এই যে প্রিয় দর্শক, সোনার বাংলা বাণিজ্যালয়, আমি কারণ বাজার।
মানে
মোবাইল নাম্বারটা দিবেন?
জি, zero one seven four three nine six seven eight five eight.
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন বেচা বিক্রি হচ্ছে?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো,
সবকিছু কেমন দাম?
ভালো, মোটামুটি দাম কম,
মোটামুটি ভালো। আজকে এই আদা কি কত করে বিক্রি করছেন?
একশো টাকা কেজি।
এটা কি আদা?
চায়না
চায়না। আর এই যে এটা কি জিরা আদা নাকি?
জিরা নব্বই টাকা, নব্বই টাকা।
এটা কত বিক্রি করছেন? আহ নব্বই টাকা। আর এইগুলো কি আদা?
বার্মা, বার্মা আশি টাকা কেজি, খালি আশি, খালি আশি টাকা কেজি।
বার্মা আদা কত? আহ খালি আশি টাকা। কেরালা আদা আছে?
কেরালাতে নাই, পচা।
চলে না, পচা। আর এই যে চায়না রসুন যায় কত মান ভেদে?
একশো দশ ভালোটা,
ভালোটা একশো দশ, একদম হোয়াইটটা কত যায়?
হোয়াইটটা নাই মার্কেট আউট।
একশো তিরিশ টাকা, একশো।
না না আর কম। হোয়াইটটা মনে হয় কেনা পরে একশো পনেরো চোদ্দ, বিক্রি হয় একশো আঠারো বিশ।
যাই হোক, আপনাদের এইদিকে বিশ বা পঁচিশ যাচ্ছে একশো,
নাই হোয়াইট নাই, পঁচিশ না বিশ, তাও হোয়াইট নাই।
তা হোয়াইট নাই, পাওয়া যায় না এই মালটা। আর এই মালটা যায় কেমন?
দেশি মাল আশি টাকা কেজি,
এইটা আশি টাকা। আর কুয়া রসুন যায় কেমন?
ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি, সর্বোচ্চ সত্তর। এই।